সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাদের আজকের এই সুন্দর ভিডিওতে। আজকে আমরা যাব এক টাকার মোড়, যেখানে 1 টাকায় চা এবং 1 টাকায় পান পাওয়া যায় এবং আমরা সেখান থেকে আরও কয়েকটি স্থান ঘুরে দেখাবো যা আপনাদের ভালো লাগবে। স্বাগতম আপনাদের আজকের এই সুন্দর ভিডিওতে। যাবার পথে রাস্তার দুপাশে এই সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ে। আহ, কি ভিউ! বাংলাদেশের প্রকৃতি, বাহ, অসাধারণ। আল্লাহু মহান, যিনি সৃষ্টি করেছেন এই সুন্দর পৃথিবী ও এই সুন্দর পরিবেশ। দর্শকবিন্দু, আমরা চলে আসছি এক টাকার মোড়, যা 1991 সন থেকে সূচনা, যেখানে 1 টাকায় চা এবং 1 টাকায় পান পাওয়া যায়। প্রোপাইটার মোহাম্মদ রজব ব্যাপারী লালন, নওপাড়া, ফাগুয়ার দিয়ার, বাগাতিপাড়া, নাটোর। দর্শকবিন্দু, আমরা আন্তরিকভাবে দুঃখিত, কারণ আজকে আমরা এক টাকার মোড়ে আসছিলাম 1 টাকার চা ও 1 টাকার পান খাবো বলে এবং আপনাদের ভিডিওতে তুলে দেখাবো বলে। কিন্তু এখানে এসে আমরা জানতে পারি যে দোকানটায় 1 টাকা চা এবং 1 টাকায় পান পাওয়া যেত, সেই দোকানদার অসুস্থ এবং আমাদের যেটা বর্ণনা করলো তার হাত কেটে গিয়েছে। যাই হোক, মোটামুটি ভালো অসুস্থ, যার কারণে সে দোকানটা হয়তো খুলতে পারে নাই। যাক দর্শকবিন্দু, আজকে আমরা সামনে অন্য জায়গায় রওনা হলাম। আর এক টাকার মোড়ে অবশ্যই সময় করে আবার আসবো, এক টাকার মোড় আপনাদের দেখাবো। দর্শকবিন্দু, আমি মিজানুর রহমান জনি মামা এবং মুরাদ হোসেন তিনজন মিলে আমরা সামনের দিকে আগাচ্ছি। রাস্তার অনেক সুন্দর ভিউ, রাস্তার দুপাশে আমাদের বাংলাদেশের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছি। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ আপনাদেরকে। দর্শকবিন্দু, সামনে হচ্ছে মালঞ্চি রেল লাইন। আমরা রেল লাইনের ওপর দিয়ে পার হলাম এবং এখানে বাজারটা ঘুরে ঘুরে দেখলাম। আলহামদুলিল্লাহ, বিকেলটা আমাদের ভালোই কাটলো, আমরা আনন্দ ফুর্তিতেই পার করলাম। এদিকে সুদক্ষ ক্যামেরাম্যান মিজানুর রহমান জনি মামা মুরাদ হোসেনকে ছবি উঠিয়ে দিচ্ছেন। তা দেখে আমিও প্রস্তুতি নিলাম, মামার ক্যামেরা আমিও বন্দি হই, আমিও কয়েকটি ছবি উঠিয়ে নেই। এদিকের সুন্দর বিকেলের সতেজ ভাজা পোড়া না খেলেই নয়।
দর্শকবিন্দু, এখানে আমরা হালকা নাস্তা করলাম, বাজারটা ঘুরলাম। আর রেল লাইনের শুরু এই সুন্দর পরিবেশটা আমার আগে থেকে অনেক ভালো লাগে। যাই হোক, সব কিছু মেলায় এখানেও আমি অনেক আনন্দ করলাম। দর্শকবিন্দু, আমরা এখন রওনা হচ্ছি বাগাতিপাড়া ইউএনও পার্কের দিকে। সেখানের সুন্দর পরিবেশে আমরা বিকেলটা কাটিয়ে দেব। ইউএনও পার্কের কাছেই অবস্থিত সুন্দর এই ব্রিজ, তার এক পার্শ্বে সামনেই অবস্থিত রেল লাইনের এই ব্রিজ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা চারিপাশে বিকেলটা একটি মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করে। ইউএনও পার্ক নিয়ে আমার একটি ভিডিও আছে। এখন মোটামুটি সন্ধ্যা হয়েই গেছে, ইউএনও পার্কে আজকে আর যাওয়া হবে না। অন্য কোনো একদিন ইউএনও পার্ক আবার ভিডিও করে আপনাদের দেখাবো। আজকের আমাদের এই বিকালের পরিবেশটা সত্যিই অসাধারণ ছিল, মনোমুগ্ধকর ছিল। দর্শকবিন্দু, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আজকের মতো আমাদের ব্লগ ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।